সমুদ্র সৈকত পরিদর্শনে সভাধিপতি। ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। তার আগাম সতর্ক বার্তা হিসেবে দীঘায় প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং। শনিবার রাত থেকে উত্তাল হয়েছে নদী ও সমুদ্র। যে কোনো অবস্থায় পরিস্থিতি সামলে নিতে চূড়ান্ত তৎপরতা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের। ইতিমধ্যেই দীঘা উপকূল পরিদর্শন করতে গেলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক।
জেলা প্রশাসন এবং পূর্ব মেদিনীপুর জেলার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার জনপ্রতিনিধিরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই রিমেলের মোকাবেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ঐকান্তিক প্রচেষ্টায় ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে। বিশেষ করে দীঘা থেকে হলদিয়া পর্যন্ত 72 কিলোমিটার যে সমুদ্র উপকূলবর্তী এলাকা, এই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে যে ফ্লাড সেন্টার রয়েছে, সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সেই ফ্লাড সেন্টারের জন্য প্রশাসনিক ব্যবস্থায়, প্রশাসনিক নির্দেশে জেনারেটর থেকে শুরু করে খাদ্য, পানীয় জল সমস্ত ব্যবস্থা করেছেন। কাঁচা বাড়ি থেকে লোকগুলোকে সরিয়ে এনে সেই ফ্লাড সেন্টারগুলোতে রাখা, সমস্ত ধরনের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা জেলা প্রশাসন রাজ্যের নির্দেশে, সরকারের নির্দেশে গ্রহণ করেছে। নিশ্চিতভাবে আমরা এই প্রাকৃতিক দুর্যোগ তো এই প্রথম আসছে এমনটা নয়, আমরা অভ্যস্ত, আমরা সিদ্ধহস্ত, আমরা এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার সাথে অত্যন্ত পরিচিত। কারণ প্রতি বছর দু তিনবার ধরে প্রাকৃতিক দুর্যোগ সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো দিয়ে যায়, তার মোকাবেলার জন্য আমরা সমস্ত ধরনের প্রস্তুতি চূড়ান্ত পর্বে পৌঁছে গেছি।
এই মুহূর্তে কতজনকে কোনো আশ্রয় সেন্টারে আনা হয়েছে?
না, আশ্রয় সেন্টারে আনা সরানোর কাজ চলছে। যেহেতু 6টা থেকে রাত্রি 9টা এই টাইমটা ক্রুশিয়াল টাইম, পঞ্চায়েতের প্রধানরা, মেম্বাররা ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করেছে। ফ্লাড সেন্টারগুলো আমাদের পূর্ণাঙ্গ রূপে সুসজ্জিত করা হয়েছে, সেখানে মানুষকে স্থানান্তরিত করে রাখবে।
কোথায় কোথায় কন্ট্রোল রুম খোলা হয়েছে?
আমাদের এখনো পর্যন্ত সঠিক হিসাব এসে পৌঁছায়নি, তবে এই সি সাইডগুলোতে যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে, সমস্ত ফ্লাড সেন্টারগুলোতে আমাদের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা এবং সমস্ত পঞ্চায়েতে কন্ট্রোল রুম খোলা হয়েছে।
যেহেতু রাতের দিকে ঝড়ের সম্ভাবনা থাকছে, গভীর রাতের দিকে, সেগুলো প্রশাসনের তরফ থেকে কি সব জায়গায় নজরদারি চালানো হবে আজ রাত জুড়ে?
রাতের দিকে আমাদের অশনি সংকেত বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রাতেই অশনি সংকেত, তার কারণে আগে থেকে তদবির করে আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.